হরে কৃষ্ণ, হরি বল।
নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মঠে নগর কীর্তনের পরের দিনকে হোমযজ্ঞ হচ্ছিলো, যেটা 10টা থেকে স্টার্ট হওয়ার কথা। তো আমরা তো সম্ভব না অত সকালে যাওয়া। এটা হচ্ছে পৃথিবীর শান্তির জন্য হোমযজ্ঞটা হচ্ছিলো নরসিংহ ঠাকুরের। তো এই যে হোমযজ্ঞ, আমরা যখন গেছিলাম তখনও শেষ হয়নি, এখন বাকি ছিল।
সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনং সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ
তো এই যে সবাই ফার্স্ট টাইম এই হোমযজ্ঞতে আমি গেলাম, ফার্স্ট টাইম।
হরি বল, হরে কৃষ্ণ।
বাসুদেব ঘোষ বলে।
আমি সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না। ওখানে যারা যারা নৃসিংহ উপবাস ছিলেন আহুতি দেওয়ার জন্য, কেবল ওখানে তাদের প্রসাদ, মূল প্রসাদ 4টে থেকে। আপনারা প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। বিকাল হরিকথা হবে, মূল হরিকথা গুরু মহারাজের মুখ থেকে হরিকথা শ্রবণ করবেন। তারপরে 4000, 4টে থেকে 10,000 লোকের প্রসাদ এবং বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকবে। তো তাই এটা মূল প্রসাদ নয়, এটা যারা উপবাস ছিল, উপবাস ভঙ্গ করার জন্য ডাল সবজি করা হয়েছে ওদের জন্য। মূল প্রসাদ 4টে থেকে শুরু হবে। উপবাস ভঙ্গ করার জন্য ওই ডাল সবজির একটা ব্যবস্থা হয়েছে। আপনারা এটাকে মূল প্রসাদ ভেবে পেয়ে চলে যাবেন না। মূল হচ্ছে মায়াপুরের সাধু মহাত্মাদের মুখ থেকে হরিকথা শোনা, সেটা থেকে বঞ্চিত আপনারা হবেন না। আপনারা আসুন, বসুন, প্রভুরা কীর্তন করতে।
Krishna Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hari bol.
গুরু মহারাজ এখনই আসবেন, তো আপনারা কৃপাপূর্বক।
না, পেছন থেকে কেউ বলছে না, অনুগ্রহ করে আজকের দিনটা খুব আনন্দের দিন, সকলে পেছন থেকে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ জিনে হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জগৎগুরু শ্রী প্রভুপাদ কি, পাবন গুরু মহারাজ কি।
জয়। জয়। হরে কৃষ্ণ।
একবার সকলে দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আর কিছুক্ষণের মধ্যেই শ্রীল গুরু মহারাজ এখানে পদার্পণ করবেন। তার আগে আমরা সকলে।
তো এখানে মায়াপুর থেকে ওই প্রভু চলে এসেছেন, যিনি হরি কথা বলবেন। আর আমাদের পেয়ে গেছিলো খিদে, খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমরা নিরামিষই ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম। তো কিছু করার নেই, খিদেও পেয়েছে, তো নিরামিষ ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে চলে এসেছিলেন প্রভুজি। তো আমরা তো পুরো টাইমটা থাকতে পারবো না, আর হরিকথাও পুরো টাইমটা থেকে শুনতে পারবো না, কারণ যেহেতু আমাদের তো গন্তব্য, আমাদের আসতেই হবে, বাড়ি আসতেই হবে, বাড়ি এসে আবার কাজে বেরোতে হবে। তো যেইটুকুনি সময় পেয়েছি ওইটুকুনি গিয়েছি, আনন্দ করেছি, এটাই আমাদের কাছে অনেক।
পিছন দিয়ে যারা আসছে ওরা ঢুকতে পারছে না, দাঁড়িয়ে কেটে চলে যাচ্ছে। দয়া করে আপনারা একটু ভিতরে চলে আসুন। গণেশ মাখাল, গণেশ দা মাখাল, যত তাড়াতাড়ি পারেন আপনি মঞ্চে আসুন, আপনাকে খুব প্রয়োজন।
তো আমরা এখানে প্রসাদের কাছে চলে এসেছিলাম, যেখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এখনও স্টার্ট হয়নি, সবাই বসে গেছিলো। তো 4টা থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, তো সেখানে 5টা অলরেডি বেজে গেছিলো। তো কিছু করার নেই।
তো এখানটায় আলু ছাড়ানোর জন্য মানে প্রচুর আলু ছিল, আর আমরা চারজন, তিন চারজন মিলে আলুটা পুরো ছাড়িয়েছিল। পরে লাস্টের দিকে প্রভুরা এসেও ছাড়িয়েছিলেন, নাহলে অনেকটা লেট হয়ে যেত। তো কিছু যে করতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো ফাইনালি ঠাকুরকে ভোগ দেওয়ার পর 5টা থেকে শুরু হলো খাওয়ানো দাওয়ানো। তো অন্ধকার হয়ে গেছিলো, লাইট অলরেডি জ্বলে গেছিলো, কিছু করার নেই, সব লাইন দিয়ে বসে আছে। তারপর আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আমাদের গন্তব্যে তো আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। তো আপাতত খেয়ে নেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসছে ভোগ।